আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24, তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 24শে আগস্ট 2025 থেকে। আজকে তোমাদের সমাজবিজ্ঞান নন মেজর সাবজেক্ট, এই সাবজেক্টটির চূড়ান্ত সাজেশন দেব। আর এই সাজেশন দেওয়ার আগে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24, তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF ইংরেজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই ছয়টি বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01959800170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের এই ছয়টি বিভাগের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। আর আমাদের সাজেশনগুলো থেকে 99% কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি এবং এটা তোমরা নিশ্চিত থাকতে পারো যে কমন অবশ্যই পড়বে। আর এই সাবজেক্টগুলোর প্রতিটা বিভাগের সবগুলো সাবজেক্টের জন্য একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের এই পাঁচটি বিভাগের ক, খ, গ তিনটি বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তো চলো আজকে আমরা সমাজবিজ্ঞান এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন দেব। আর প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে বলবো যে বিগত সালের প্রশ্নগুলো যদি তুমি পড়ো তাহলে ইনশাআল্লাহ এখান থেকে 8 থেকে 9টি প্রশ্ন কমন পাবে। তো চলো আগে আমরা বিগত সালের প্রশ্নগুলো সলভ করব। যেমন 2010 সালের প্রশ্ন, সোসিয়াস কোন ভাষার শব্দ? ল্যাটিন। সামাজিক বিজ্ঞান হচ্ছে সমাজের বিজ্ঞান, উক্তিটি কার? আরটি স্কাইফার। ক্রয়ম্বরের সূত্র তিনটির নাম লেখো। ধর্মতাত্ত্বিক পর্যায়, আদি ভৌতিক পর্যায় এবং ইতিবাচক পর্যায়। ম্যাক্স ওয়েবারের প্রোটেস্ট্যান্ট ধর্ম ও পুঁজিবাদ সম্পর্কিত গ্রন্থটির নাম কি? The Protestant Ethic and the Spirit of Capitalism. ঐতিহাসিক দ্বন্দ্বমূলক বস্তুবাদ কার তত্ত্ব? Karl Marx. আদর্শ নমুনা কার প্রদত্ত প্রত্যয়? সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার। সংস্কৃতির দুটো প্রধান উপাদানের নাম লিখো। বস্তুগত ও অবস্তুগত। কালচারাল ল্যাগ তত্ত্বের প্রবক্তা অগবার্ন। আমরা যা তাই আমাদের সংস্কৃতি এবং আমরা যা ব্যবহার করি বা আছে তা হলো সভ্যতা, উক্তিটি হচ্ছে ম্যাকাইভারের। প্রাতিষ্ঠানিক সামাজিক আদর্শের একটি উদাহরণ দাও। আইন। WID এর পূর্ণরূপ ওমেন ইন ডেভেলপমেন্ট। আচরণগত কারণে সংক্রমিত হয় এমন দুটো রোগের নাম HIV এবং HPV। সামাজিক পরিবর্তনের দুটি কারণ শিক্ষার বিস্তার এবং ভৌগোলিক পরিবর্তন।
অ্যানোমি শব্দের অর্থ হচ্ছে নৈরাজ্য। যেসব আচরণ সামাজিক মূল্যবোধের পরিপন্থী তাদেরকে কি বলে? বিচ্যুত আচরণ। যান্ত্রিক সংহতি কার প্রদত্ত প্রত্যয়? এমিল দুর্খেইম। উপরিকাঠামোর একটি উপাদানের নাম লেখো। সংস্কৃতি। পজিটিভ ফিলোসফি লিখিত গ্রন্থ, এটা তোমরা দেখে নিও, এটাও তোমরা দেখে নেবে। এবং আচ্ছা, এই কয়টা প্রশ্নের এখানে উত্তর মেবি দেওয়া নেই, এটি আমি তোমাদেরকে পিন্ড কমেন্টে দিয়ে দেব। 2011 সালের প্রশ্ন, সমাজবিজ্ঞানের জনককে? অগাস্ট কোত। সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি এমিল ডুরখিম। জৈবিক সংহতি প্রত্যয়টি কোন সমাজবিজ্ঞানীর? এমিল ডুরকিম। কোন সমাজবিজ্ঞানী সমাজকে জীবদেহের সাথে তুলনা করেন? Herbert Spencer. সংস্কৃতির প্রধান দুটি ধরন কি? বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি। সভ্যতা হচ্ছে মানুষের আচরণের বাইরের দিক, সংজ্ঞাটি কার? দার্শনিক কান্টের। আদর্শ কাকে বলে? গোষ্ঠী বা সমাজের মানদণ্ড, বিশেষ কোনো অবস্থায় মানুষ কিভাবে কাজ, চিন্তা বা অনুভব করবে সে সম্পর্কিত সমাজের আকাঙ্ক্ষাকে আদর্শ বলে। একজন আধুনিকায়ন তাত্ত্বিকের নাম লিখো। WW Rostow. আচ্ছা, এটা হচ্ছে হয়তো টাইপিং এ মিস্টেক। গ্লোবাল কালচার গ্রন্থটি লেখক এম ফেইথারস্টোন। ইতিহাস অভিজাততন্ত্রের সমাধিক্ষেত্র উক্তিটি কার? ভিলফ্রেডো প্যারেটো। GAD এর পূর্ণরূপ হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। আন্তর্জাতিক নারী দিবস কবে? 8 মার্চ। শ্রেণী এর ধারণাটি সর্বপ্রথম কে দেন? Karl Marx. দুর্যোগ কত প্রকার ও কি কি? দুই প্রকার, প্রাকৃতিক এবং কৃত্রিম। সামাজিক স্তর বিন্যাসের ধরন কয়টি? তিনটি, চারটি: দাস ব্যবস্থা, সামন্ত ব্যবস্থা, শ্রেণী ব্যবস্থা এবং বর্ণপ্রথা। জৈবিক সংহতি প্রত্যয়টি কার? এমিল ডুরখেইমের। পুঁজিবাদী সমাজের প্রধান দুটি সামাজিক শ্রেণীর নাম পুঁজিপতি ও শ্রমিক শ্রেণী। হিন্দু সমাজে প্রধান চারটি বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কার্ল মার্কসের মতে সমাজের মৌল কাঠামো কি? অর্থনীতি। এইডস এর পূর্ণরূপ কি? Acquired immuno deficiency syndrome. লেন্সকির ধারণায় সমাজ বিবর্তনের সর্বশেষ স্তর কোনটি? শিল্প সমাজ। হর্টিকালচার শব্দটির অর্থ উদ্যান কৃষি। WHO এর পূর্ণরূপ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। মেগাসিটির সংজ্ঞা দাও। কোন মেট্রোপলিটন এলাকার জনসংখ্যা 1 কোটি বা তার বেশি হলে তাকে মেগাসিটি বলে। এরপর হচ্ছে 2012 সালের প্রশ্ন, কে কত সালে সোসিওলজি শব্দটি প্রথম ব্যবহার করেন? 1839 সালে। সোসিয়াস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন। সমাজবিজ্ঞানকে সামাজিক প্রপঞ্চের বিজ্ঞান রূপে আখ্যায়িত করেছেন কে? সমাজবিজ্ঞানী এফ.এস. গিডিংসের। ফরাসি বিপ্লব কত সালে সংঘটিত হয়? 1789। কার্ল মার্কস সংস্কৃতি বলতে কি বুঝিয়েছেন? সংস্কৃতি হলো উপরিকাঠামো। বস্তুগত সংস্কৃতি কি? সংস্কৃতির যে উপাদান ধরাছোঁয়াযোগ্য, দৃষ্টিগোচর এবং সহজে উপলব্ধিযোগ্য তাকে বস্তুগত সংস্কৃতি বলে। ইন্টারনেট কি? কম্পিউটার থেকে কম্পিউটার তথ্য আদান প্রদান পদ্ধতি। অতি নগরায়ন কি? এমন একটি প্রক্রিয়া যার ফলে নগরের সুযোগ সুবিধা লাভের আশায় নগরের জনসংখ্যার চাপ অতিমাত্রায় বৃদ্ধি পায় এবং উদ্ভূত পরিস্থিতির সঙ্গে নগরবাসী খাপ খাওয়াতে পারে না। WID এর পুনরূপ women in development. This Prince গ্রন্থটির লেখক নিকোলা ম্যাকিয়াভেলি। জাতীয় নারী উন্নয়ন নীতি প্রথম কবে ঘোষিত হয়? 1997 সালে। বিশ্বের প্রথম নারী সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? 1948 সালে যুক্তরাষ্ট্রের সেনেকার ফলস শহরে। কত তারিখ বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়? 5 জুন। দুর্যোগ ব্যবস্থাপনার উদ্দেশ্য কয়টি? তিনটি: ক্ষয়ক্ষতি হ্রাস, পুনর্বাসন এবং পুনরুদ্ধার। ক্ষুদ্র জাতিসত্তা বলতে কি বোঝো? একটি বৃহৎ সম্প্রদায়ের মধ্যে যখন কোনো ক্ষুদ্র জাতিগোষ্ঠীর লোক তাদের নিজস্ব জাতিগত পরিচয় নিয়ে বসবাস করে তখন তাকে ক্ষুদ্র জাতিসত্তা বলে। জীবন ছিল হয় ভুরিভোজ নয় উপবাস, এটি কোন সমাজের বৈশিষ্ট্য? শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। শিল্প বিপ্লবের সূচনা কোন শতকে এবং কোথায় শুরু হয়? 18 শতকে ইংল্যান্ডে। রেনেসাঁর সূচনা কোথায়? ইতালিতে। অগবার্ন সংস্কৃতিতে কয় ভাগে ভাগ করেছেন ও কি কি? দুই ভাগে, বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতি। বিচ্যুতি কি? মানুষের যেসব আচরণ সামাজিক মূল্যবোধের পরিপন্থী, সমাজে অসঙ্গতি ও বিশৃঙ্খলার সৃষ্টি করে। এইডস কি? একটি ঘাতক ব্যাধি যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বিনষ্ট হয়ে মানুষ মৃত্যুমুখে পতিত হয়। এরপর হচ্ছে হেপাটাইটিস বি কর্তৃক দেহের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? লিভার। HIV এর পুনরূপ হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। নৈরাজ্য প্রত্যয়টি কার? সমাজবিজ্ঞানী এমিল ডুরখেইম। 2013 সালের প্রশ্ন। সমাজ অর্থ সহযোগিতা উক্তিটি কার? সমাজবিজ্ঞানী ম্যাকাইভার। সংস্কৃতির অসম অগ্রগতি তত্ত্বটি কার? WF Ogburn. Suicide গ্রন্থটির রচয়িতা এমিল ডুরখেইম। মেগাসিটি কি? কোনো মেট্রোপলিটন এলাকার জনসংখ্যা 1 কোটি বা তার বেশি হলে তাকে মেগাসিটি বলে। জলবায়ু পরিবর্তন কি? জলবায়ু পরিবর্তন হলো কয়েক দশক বা তারও বেশি সময় ধরে গড় আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তন, উদাহরণস্বরূপ উষ্ণ, আর্দ্র বা শুষ্কতার পরিবর্তন। সামাজিক অসমতার প্রধান কারণ কি? অর্থনৈতিক বৈষম্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে মানবদেহে আর্সেনিকের সহনীয় মাত্রা কত? 0.05 মিলিগ্রাম।
বিচ্যুতি আচরণ কি? মানুষের যেসব আচরণ সামাজিক মূল্যবোধের পরিপন্থী, সমাজে অসঙ্গতি ও বিশৃঙ্খলার সৃষ্টি করে। পুঁজিবাদী সমাজের প্রধান দুটি সামাজিক শ্রেণীর নাম লেখো। পুঁজিপতি ও শ্রমিক শ্রেণী। প্রাতিষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণের একটি উদাহরণ দাও। আইন। ভদ্রবেশী অপরাধ প্রত্যয়টি কার? বিশিষ্ট অপরাধ বিজ্ঞানী সাদারল্যান্ডের। এসটিডি এর পূর্ণ অভিব্যক্তি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। 2014 সালের প্রশ্ন। সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান উক্তিটি কার? R T Schaefer. The elementary forms of religious life গ্রন্থের লেখক কে? Emile Durkheim. দৃষ্টবাদ প্রত্যয়টি কার? অগাস্ট কোতের। বিশ্বায়নের দুটি উপাদান উল্লেখ করো। তথ্য প্রযুক্তির অভাবনীয় বিকাশ, আন্তর্জাতিক ও বহুজাতিক প্রতিষ্ঠানসমূহের বিকাশ, জ্ঞানভিত্তিক ও অর্থনীতি ও সমাজ ব্যবস্থার বিকাশ এবং গণতন্ত্রের বিস্তার। আদর্শ কাকে বলে? গোষ্ঠী বা সমাজের আচরণের মানদণ্ডকে। এইডস এর পূর্ণ অভিব্যক্তি অ্যাকুয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। বিশ্ব পরিবেশ দিবস কবে উদযাপন করা হয়? 5ই জুন। আরবানিজম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? লুইস অর্থ। যান্ত্রিক সংহতি কোন সমাজে পরিলক্ষিত হয়? আদিম সমাজে। লেনস্কি এর ধারণায় সমাজ বিবর্তনের সর্বশেষ স্তর কোনটি? শিল্প সমাজ। GAD এর পূর্ণরূপ জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। দুর্যোগ ব্যবস্থাপনার পর্যায় কয়টি ও কি কি? তিনটি: দুর্যোগ পূর্ব, দুর্যোগকালীন ও দুর্যোগ পরবর্তী পর্যায়। 2015 সালের প্রশ্ন। সমাজবিজ্ঞানের জনক সমাজবিজ্ঞানী অগাস্ট কোত। সামাজিক আচরণ ও দলগত আচরণের নিয়মতান্ত্রিক অধ্যয়ন হচ্ছে সমাজবিজ্ঞান। সংজ্ঞাটি কার? L F word ও ডাব্লিউ সামারির। ভারস্টেহেন শব্দের অর্থ হচ্ছে গভীর অন্তর্দৃষ্টি। বস্তি কি? আর্থসামাজিক সুযোগ সুবিধা বঞ্চিত জনগোষ্ঠী শহরের পরিবেশে অপরিকল্পিতভাবে দুর্বল, ভঙ্গুর ও অপরিচ্ছন্নভাবে ঘিঞ্জি অস্বাস্থ্যকর আবাসস্থল গড়ে তোলাকে বস্তি বলে। WAD এর পূর্ণরূপ হচ্ছে ওমেন অ্যান্ড ডেভেলপমেন্ট। বাংলাদেশে মুসলিম নারী জাগরণের পথিক কে? Begum Rokeya Sakhawat Hossain. The suicide গ্রন্থটি কার লেখা? Emile Durkheim. সামাজিক অসমতার দুটি জৈবিক নির্ধারকের নাম লেখো। লিঙ্গ, বংশমর্যাদা, জাতি, বর্ণ। মর্গানের ধারণার সমাজ বিবর্তনের স্তর কয়টি? চারটি। সংখ্যালঘু গোষ্ঠী কি? কোনো একটি বৃহৎ সমাজে বা রাষ্ট্রের মধ্যে বসবাসরত কোনো ক্ষুদ্র জনগোষ্ঠী যারা আর্থসামাজিক ও রাজনৈতিকভাবে ওই দেশের বৃহৎ প্রভাবশালী জনগোষ্ঠী দ্বারা শাসিত বা নিয়ন্ত্রিত হয়। WHO এর পূর্ণরূপ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন।
বিচ্যুতি কি? মানুষের যেসব আচরণ মানুষের মূল্যবোধের পরিপন্থী, সমাজে অসঙ্গতি ও বিশৃঙ্খলা সৃষ্টি করে তাকে বিচ্যুতি আচরণ বা বিচ্যুতি বলে। 2016 সালের প্রশ্ন। সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কের বিজ্ঞান উক্তিটি কার? Max Weber. বাংলাদেশের সমাজবিজ্ঞান বিকাশের পথিকৃৎ কে? সমাজবিজ্ঞানী professor Nazmul Karim. The division of labour in society গ্রন্থটি কার লেখা? এমিল ডুরখেইম। সংস্কৃতি হলো উপরিকাঠামো উক্তিটি কার? কার্ল মার্কসের। GATT এর পুনরূপ General Agreement on Tariffs and Trade. সামাজিক বিবর্তনবাদ তত্ত্বটি কে প্রদান করেন? Herbert Spencer. দুর্যোগ কত প্রকার? দুই প্রকার, প্রাকৃতিক এবং কৃত্রিম। সামাজিক অসমতার প্রধান কারণ কি? অর্থনৈতিক বৈষম্য। অপরাধ সম্পর্কিত লেবেলিং তত্ত্বটির প্রবক্তা হাওয়ার্ড বেকার। বিচ্যুতি কি? মানুষের যেসব আচরণ সামাজিক মূল্যবোধের পরিপন্থী, সমাজে অসঙ্গতি ও বিশৃঙ্খলার সৃষ্টি করে তাকে বিচ্যুতি আচরণ বা বিচ্যুতি বলে। সামন্ত সমাজের প্রধান দুটি সামাজিক শ্রেণীর নাম লিখো। সামন্ত প্রভু ও ভূমিদাস। HIV কোন রোগের সৃষ্টি করে? এইডস। 2017 সালের প্রশ্ন। বাংলাদেশে সমাজবিজ্ঞান বিকাশের পথিকৃৎ কে? সমাজবিজ্ঞানী প্রফেসর নাজমুল করিম। জৈবিক সংহতি প্রত্যয়টি কোন বিজ্ঞানীর? এটা হচ্ছে সম্ভবত ম্যাক্স ওয়েবার হওয়ার কথা। ম্যাক্স ওয়েবারের মতে কর্তৃত্ব কয় প্রকার? তিন প্রকার, ঐতিহ্যগত, সম্মোহনী এবং আইনগত। হেজিমনি কি? আধিপত্য। প্রিন্সিপালস অফ সোসিওলজি বইটির লেখক হারবার্ট স্পেন্সার। অতিনগরায়ন কি? এমন একটি প্রক্রিয়া যার ফলে নগরের সুযোগ সুবিধা লাভের আশায় নগরের জনসংখ্যার চাপ অতিমাত্রায় বৃদ্ধি পায় এবং উদ্ভূত পরিস্থিতির সঙ্গে নগরবাসী খাপ খাওয়াতে পারে না। CEDAW এর পুনরূপ Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? 8ই মার্চ। দুর্যোগ কত প্রকার ও কি কি? দুই প্রকার, প্রাকৃতিক এবং কৃত্রিম। লেন্সকি এর ধারণায় সমাজ বিবর্তনের সর্বশেষ স্তর কোনটি? শিল্প সমাজ। অপরাধ সম্পর্কিত লেবেলিং তত্ত্বটির প্রবক্তা হাওয়ার্ড বেকার। জেন্ডার কি? জেন্ডার হলো নারীত্ব ও পুরুষত্ব সংক্রান্ত ও এদের মধ্যস্থিত পার্থক্যকারী বৈশিষ্ট্যসমূহের সীমা। 2018 সালের প্রশ্ন। Sociology is the science of social phenomena উক্তিটি কার? সমাজবিজ্ঞানী F.H. গিডিংসের। অগাস্ট কোথ সর্বপ্রথম কত সালে সোসিওলজি শব্দটি ব্যবহার করেন? 1839 সালে। The principles of sociology গ্রন্থটির রচয়িতা হারবার্ট স্পেন্সার। দৃষ্টবাদ প্রত্যয়টি অগাস্ট কোতের। সংস্কৃতির অসম অগ্রগতি তত্ত্বের প্রবক্তাকে? WF Ogburn. WAD এর পুনরূপ ওমেন অ্যান্ড ডেভেলপমেন্ট। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে উদযাপন করা হয়? 5ই জুন।
আরবানিজম প্রত্যয়টি প্রথম কে ব্যবহার করেন? লুইস অর্থ। আচ্ছা, এটা হবে হচ্ছে ঝ। মার্কসের ধারণায় সমাজ বিবর্তনের স্তর পাঁচটি: আদিম সাম্যবাদী সমাজ, দাসভিত্তিক সমাজ, সামন্ত সমাজ, পুঁজিবাদী এবং সমাজতান্ত্রিক। দুর্যোগ কি? পরিবেশের ব্যাপক ধ্বংস সাধন এবং মানব জীবনযাত্রার ভারসাম্যহীনতা। বিচ্যুত আচরণ কি? মানুষের যেসব আচরণ সামাজিক মূল্যবোধের পরিপন্থী, সমাজে অসঙ্গতি ও বিশৃঙ্খলার সৃষ্টি করে, তাকে বিচ্যুত আচরণ বা বিচ্যুতি বলে। HIV কোন রোগের সৃষ্টি করে? এইডস। 2019 সালের প্রশ্ন। Sociology is the science of social institution উক্তিটি কে করেছেন? সমাজবিজ্ঞানী F.H. Giddings. সমাজ বিজ্ঞানের জনক কে? সমাজবিজ্ঞানী অগাস্ট কোত। হারবার্ট স্পেন্সার সামাজিক বিবর্তনের ধারায় কয় ধরনের সমাজের কথা উল্লেখ করেছেন? চার ধরনের। ডাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতাকে? কার্ল মার্কস। GAD-র পূর্ণরূপ জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। বাংলাদেশে মুসলিম নারী জাগরণের পথিকৃৎ কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। দুর্যোগ ব্যবস্থাপনার পর্যায় কয়টি? তিনটি: দুর্যোগ পূর্ব, দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী পর্যায়। বিভিন্নমুখী মেলামেশা তত্ত্ব কে প্রদান করেন? বিশিষ্ট অপরাধ বিজ্ঞানী সাদারল্যান্ড। মেগাসিটি কি? কোনো মেট্রোপলিটন এলাকার জনসংখ্যা 1 কোটি বা তার বেশি হলে তাকে মেগাসিটি বলে। সামাজিক বিবর্তন তত্ত্ব কে প্রদান করেন? Herbert Spencer. বিশ্ব স্বাস্থ্য দিবস কবে উদযাপন করা হয়? 7 এপ্রিল। হেপাটাইটিস বি কিভাবে ছড়ায়? রক্তের মাধ্যমে। 2020 সালের প্রশ্ন। সমাজবিজ্ঞান একটি মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান উক্তিটি কার? ম্যাক্স ওয়েবারের। সাংস্কৃতিক ব্যবধান তত্ত্বের প্রবক্তাকে? WF Ogburn. The suicide গ্রন্থের রচয়িতা এমিল ডুরখেইম। WD পুনরূপ ওমেন অ্যান্ড ডেভেলপমেন্ট। পুঁজিবাদী সমাজের প্রধান দুটি সামাজিক শ্রেণীর নাম লিখো। পুঁজিপতি ও শ্রমিক শ্রেণী। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? 5 জুন। প্রাতিষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণের একটি উদাহরণ দাও। আইন। লেবেলিং তত্ত্বের প্রবক্তা হাওয়ার্ড বেকার। বিচ্যুতি মানুষের যেসব আচরণ সামাজিক মূল্যবোধের পরিপন্থী, সমাজে অসঙ্গতি ও বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাকে বিচ্যুত আচরণ বা বিচ্যুতি বলে। সামাজিক অসমতার প্রধান কারণ অর্থনৈতিক বৈষম্য। উদ্যান চাষ কি? দা, কুড়াল, কোদাল প্রভৃতি হাতিয়ারের সাহায্যে বাড়ির আশেপাশের মাটি খুঁড়ে বীজ বপনের মাধ্যমে চাষাবাদকে উদ্যান চাষ বলে। এইডস এর জন্য দায়ী ভাইরাস কোনটি? HIV। 2021 সালের প্রশ্ন। The positive philosophy গ্রন্থটি কার লেখা? অগাস্ট কোতের। সামাজিক বিবর্তনবাদের প্রবক্তা হারবার্ট স্পেন্সার। আমরা মানুষ হিসেবে কি? সে হলো আমাদের সংস্কৃতি উক্তিটি সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের। একটু অবস্থাগত সংস্কৃতি উদাহরণ বিশ্বাস। অনুপরিবার কি? পিতামাতা ও তাদের অবিবাহিত সন্তানদের নিয়ে গঠিত একক পরিবার। মেগাসিটি কাকে বলে? সাধারণত বৃহৎ।
কোনো শহরে 1 কোটি কিংবা তদূর্ধ্ব জনসংখ্যা বাস করলে তাকে ওই শহরটিকে মেগাসিটি বলে। জেন্ডার বৈষম্য কি? নারী ও পুরুষের বৈষম্য সামাজিক বা সম্পর্কের ভিত্তিতে নির্ধারিত হয়। দুর্যোগ ব্যবস্থাপনার ধাপ কয়টি? 3টি। মার্কসের মতে সমাজ বিকাশের সর্বশেষ স্তর সাম্যবাদী বা শ্রেণীহীন সমাজ। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালন করা হয়? 8ই মার্চ। সাইবার অপরাধ কি? ইন্টারনেট ভিত্তিক অপরাধ। এইডস এর পুনরূপ অ্যাকুরেট ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। 2022 সালের প্রশ্ন। সমাজবিজ্ঞানের জনক কে? সমাজবিজ্ঞানী August Comte. The Elementary Forms of Religious Life গ্রন্থের লেখক এমিল ডুরখিম। সংস্কৃতি হল পরিকাঠামো উক্তিটি কার? Karl Marx. পটুয়াখালীতে বসবাসকারী আদিবাসী জনগোষ্ঠীর নাম লেখো রাখাইন। আরবানিজম প্রত্যয়টি প্রথম কে ব্যবহার করেন? লুইস অর্থ। WAD এর পুনরূপ ওমেন অ্যান্ড ডেভেলপমেন্ট। জলবায়ু পরিবর্তনকে? জলবায়ুর পরিবর্তন হলো কয়েক দশক বা তারও বেশি সময় ধরে গড় আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তন, উদাহরণস্বরূপ উষ্ণ, আর্দ্র বা শুষ্কতার পরিবর্তন। দুর্যোগ কত প্রকার ও কি কি? দুই প্রকার, প্রাকৃতিক এবং কৃত্রিম। সামাজিক অসমতার প্রধান কারণ অর্থনৈতিক বৈষম্য। আদিম সমাজ কি? মানব সমাজ বিকাশের প্রাথমিক স্তর যেখানে শিকার, খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ গড়ে ওঠে। জেন্ডার বলতে কি বোঝায়? নারী ও পুরুষের পার্থক্য সামাজিক সম্পর্কের ভিত্তিতে নির্ধারণ। HIV এর পুনরূপ হচ্ছে হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। 2023 সালের প্রশ্ন। বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনককে? সমাজবিজ্ঞানী প্রফেসর নাজমুল করিম। সামাজিক বিবর্তনবাদ তত্ত্বের প্রবক্তা হারবার্ট স্পেন্সার। প্রিমিটিভ কালচার গ্রন্থটির লেখক কে? E.B. Taylor. বস্তি কি? আর্থসামাজিক সুযোগ সুবিধা বঞ্চিত জনগোষ্ঠী শহরের পরিবেশে অপরিকল্পিতভাবে দুর্বল, ভঙ্গুর, অপরিচ্ছন্নভাবে ঘিঞ্জি অস্বাস্থ্যকর আবাসস্থল গড়ে তোলাকে বস্তি বলে। নির্ভরশীলতা তত্ত্বের বক্তব্য কি? এটা দেখে নিও। Urbanism as a way of life উক্তিটি হচ্ছে লুইস রিথের। CEDAW এর পুনরূপ Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. Tsunami কি? জলোচ্ছ্বাস ধরনের প্রাকৃতিক দুর্যোগ। সামাজিক অসমতার দুটি জৈবিক নির্ধারকের নাম লিঙ্গ, জাতি, বর্ণ। জুম চাষ কি? পাহাড়ি এলাকায় পাহাড়ের ঢালে পালাক্রমে বারবার ফসল ফলানোর জন্য পরপর যে চাষাবাদ করা হয় তাকে জুম চাষ বলে। মার্কসের মত অনুসারে মানব ইতিহাসের প্রথম শ্রেণী বিভক্ত সমাজ কোনটি? আদিম সাম্যবাদী সমাজ। ভদ্রবেশী অপরাধ কাকে বলে? ভদ্রবেশী অপরাধ হলো সম্মানজনক পেশায় নিযুক্ত এবং উচ্চ সামাজিক মর্যাদার ব্যক্তি দ্বারা সংগঠিত অপরাধ। তো এ ছিল আমাদের বিগত সালের প্রশ্ন এবং এরপরে রয়েছে প্রতিটা অধ্যায় অনুযায়ী খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, এবং তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো পড়ো ইনশাআল্লাহ এখান থেকেই কমন পড়বে। এবং এরপরে থাকবে হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ।
আর খ বিভাগ এবং গ বিভাগ তোমরা তোমাদের সাজেশনগুলো নেওয়ার পরেই তোমরা তোমাদের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে। তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো নিতে পারবে। তো এই যে এখানে রয়েছে খ বিভাগ, আমাদের খ বিভাগে রয়েছে খুবই অল্প প্রশ্ন এবং গ বিভাগে রয়েছে খুবই অল্প প্রশ্ন। তোমরা যারা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনটা তোমরা তোমাদের সাজেশনগুলো নেওয়ার পরেই দেখতে পাবে। আর তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24 তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 24শে আগস্ট 2025 থেকে। আর তোমরা শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও এই 6টি ডিপার্টমেন্ট তোমাদের যারা নিতে চাও সবগুলো সাবজেক্টের PDF নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF গুলো নিতে পারবে। আর আমাদের এই সাজেশনের প্রতিটা PDF এর জন্য একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার সাজেশনগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে PDF গুলো পেয়ে যাবে। তো তোমরা যারা নিতে চাও এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আজকে আমরা আমাদের ক্লাসটি শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।